ধনতেরাসের দিনে গোটা দেশের সঙ্গে তাল মিলিয়ে আসানসোল বাজারেও উপচে পড়ছে ভিড়। দীপাবলির ঠিক আগে আজ শহরে হাটতলা রোড থেকে পৌরসভা মোড় পর্যন্ত তীব্র যানজটের ছবি দেখা যায়। পরিস্থিতি সামাল দিতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সাউথ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বিশেষ ট্রাফিক অভিযান চালানো হয়। অভিযানে উপস্থিত ছিলেন ট্রাফিকের A C P Biswajit Saha, south traffic guard আধিকারিক সঞ্জয় মণ্ডল সহ অন্যান্য আধিকারিকেরা। এ বিষয়ে বিশ্বজিৎ সাহা জানান, বছর পর সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন এই ধরনের অভিযান চালানো হয়। অবৈধ পার্কিং করা হলে প্রথমে সচেতন করা হয়, পরে প্রয়োজনে জরিমানাও করা হয়। ধনতেরাসে মানুষের ভিড় বেশি হওয়ায় বিশেষ এই অভিযান চালানো।
আজকে ধনতেরাস উৎসব আছে, তো আমাদের এই হটন রোড বা এএমসির সামনে যে মার্কেটটা আছে প্রচুর ভিড় থাকে। তো আমরা আজকে স্পেশাল ড্রাইভ সকাল থেকে একটা শুরু করেছি। একটা যারা illegal হকার্স আছে, রাস্তার উপরে যারা দোকান লাগাচ্ছে বা রাস্তার উপরে যারা গাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তাদের এগেনস্টে আইদার তাদের সরিয়ে দেওয়া বলে সরিয়ে দেওয়া, নাহলে তাদের গাড়ির এগেনস্টে প্রসিকিউশন দেওয়া। এই ড্রাইভটা আজকে সকাল থেকেই সারাদিন চলবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।